চলে আসছি Maisha Home tex, এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসবে।
কেউ শপে আসতে চাইলে এই অ্যাড্রেসে চলে আসবেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তিনটা নাম্বারেই আপনারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অর্ডার করার জন্য।
ওকে ওকে তো ফার্স্টে আমি এই ডিজাইনটি দিয়ে শুরু করছি। দেখেন ভাই,
আমরা আজকে শার্ট দিয়ে শুরু করতেছি। পুরোটা বাটন ওয়ার্ক করা, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে।
হাফ ব্যান্ড কলারের মধ্যে থাকবে এবং অল প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে।
কলারটা এই এই প্যাটার্ন থাকবে, পুরোটা দুই সাইডে ফিতে দেওয়া আছে, ছোট বড় করা যাবে।
ওকে
হাতার সিস্টেমটা হচ্ছে এমন,
ওকে স্লিভটা প্লেন থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাই এটা?
লং হবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
আটত্রিশ থেকে চল্লিশ। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকতেছে মাত্র দুইশো টাকা। এটার মধ্যে কালারগুলো দেখাচ্ছি।
প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাবে। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে তিরিশ বডির আপুরাও কিন্তু সহজেই পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। যা জায়গায় যত পিস লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এটা পাইকারি দাম, যার যত ইচ্ছা নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা, অফার প্রাইস।
এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এগুলা কিন্তু প্যান্ট বলো প্লাজো বলো সবকিছুর সাথে কিন্তু খুব ভালো মানাবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকবে।
এটার মধ্যে কালারগুলো শেষ, আরেকটা ডিজাইন আছে আমরা দেখাচ্ছি।
ওকে নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব।
এই একটা ডিজাইন,
এটা কিন্তু শর্ট শার্টের মধ্যে পাবে, এখানে হাফ প্যান্ট কলার পাচ্ছ, দুইটা বাটন ওয়ার্ক পাচ্ছ।
কলারটা এরকম থাকবে
ওকে ফুল কলারের মধ্যে পাচ্ছ। আর এখানে কিন্তু খুব সুন্দর করে লেস দিয়ে ওয়ার্ক করা থাকছে, সেম লেসটাই কিন্তু তোমরা হাতাতে পাবে।
আর স্লিপটা এমন।
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে ছত্রিশ।
এটার মধ্যে কালারগুলো দেখ,
নেক্সট একটা থাকছে ছত্রিশ থেকে আটত্রিশ হবে লং। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্লু এর,
এই আরেকটা ডিজাইন, এটা ডিজাইনটা ডিফারেন্ট। এটা লং হবে চল্লিশের উপরে, আর হাতাটা এমন থাকবে, কলারটা এমন থাকবে। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখাচ্ছি।
একটা কালার থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে, যা যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে, একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং পাশের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। একটা থাকছে। আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
সম্পূর্ণ সুতি কাপড়।
ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দিব।
এই একটা ডিজাইন, এটার মধ্যে কিছু কালার ছিল রয়ে গেছে সম্ভবত।
এটা থাকছে, ওকে
এটার কালারটা হচ্ছে এইরকম ডিজাইনের।
শার্ট কলারের মধ্যে পাচ্ছ।
এটার মধ্যে যে কালারগুলো আছে দেখাচ্ছি।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, হচ্ছে পেস্ট কালারের মধ্যে।
এটার মধ্যে আরো কিছু কালার আছে, paste colour, olive colour.
next একটা থাকছে অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইনের পাবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রত্যেকটা কালার কিন্তু খুব টাকা করে। এটা থাকছে, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে, তাছাড়াও কিন্তু বাসা বাড়িতে রেগুলার পরতে পারবে। একটা থাকছে।
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে। আটত্রিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, একটা থাকছে নোট টাইপের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। প্রাইস হলো মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
আজকের ভিডিও স্পেশালিটি হচ্ছে এই ডিজাইনগুলো, এগুলো সম্পূর্ণ চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো আপনারা পাচ্ছেন মাত্র দুইশো টাকাতে।
নেকের পশনে কিন্তু খুব গর্জিয়াস করে একটা ওয়ার্ক পাচ্ছে, এমব্রয়ডারি, ওই এমব্রয়ডারি কিন্তু নিচেও থাকছে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ ভাইয়া।
জি, বডি ফ্রি সাইজ আটত্রিশ চল্লিশ হবে এটা,
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রত্যেকটা কালারই কিন্তু এটা খুবই সুন্দর।
আটত্রিশ থেকে চল্লিশ হবে এটা।
একটা পাচ্ছ পেস্ট কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো গ্রিন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
এই একটা ডিজাইন,
মানে একদম এমব্রয়ডারি কাজের ড্রেস পাচ্ছ মাত্র দুইশো টাকা করে।
এই একটা ডিজাইন। এগুলো সেমি লং, এগুলা এগুলো সেমি লং টপ, লং হবে আটত্রিশ চল্লিশের মতো, আটত্রিশ চল্লিশ লং হবে।
একদম ভাইদের নিজস্ব প্রোডাক্ট বলে কিন্তু পাচ্ছ। নেক্সট একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই নাইস।
এর একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ চায়না লিনেন।
কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট চাইনা লিনেনের মধ্যে, আর এটার উপরে কিন্তু খুব প্রিটি করে তোমরা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই প্রিন্টটা দেখো ফ্রেন্ডস, এটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। যার যত পিস লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এগুলা বডি আটত্রিশ চল্লিশ, লং চারশো পঞ্চাশ টাকা। এই যে এই ডিজাইনগুলো দেখেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলো কি ওয়ান পিস?
জি, এটা ওয়ান পিস কামিজ প্যাটার্নের মধ্যে,
ওকে, কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। এটা হাতার পোর্শনে খুব সুন্দর করে অর্গানজার প্যানেল পাচ্ছ, নিচেও কিন্তু সেম প্যানেলটাই থাকছে। এই যে কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
এটাও পাচ্ছেন আপনারা মাত্র দুইশো টাকাতে।
একটা থাকছে খাদি কটনের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে পাবে।
এটা এই হ্যান্ডটা এমন থাকবে, নিচের ওয়ার্কটা এমন থাকবে।
ওকে, ওয়াও, এটা কিন্তু খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা পাচ্ছ। এগুলোর প্রাইস কত ভাইয়া?
এটাও মাত্র দুইশো টাকা।
প্রাইস থাকছে মাত্র দুশো টাকায় তোমরা খাদি কটনের ওয়ান পিস পাচ্ছ, খুবই নাইস। এগুলা কিন্তু মিস করলে মিস হয়ে যাবে, দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। একটা থাকছে জাম কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এগুলো স্টকে কম আছে, আজকে যে ড্রেসগুলো দেখাইছি সবগুলো স্টকে কম আছে, এই জন্য কমে দেওয়া হয়েছে।
ওকে, স্টক কিন্তু সীমিত আছে, তো দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। একদম কালার শেডের মধ্যে পাচ্ছ, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নাইস। একটা থাকছে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা পুরোটা শার্ট, এটা পুরোটা শার্ট প্যাটার্নের। এটা হচ্ছে বডি আটত্রিশ চল্লিশ, প্রাইস মাত্র দুইশো টাকা।
প্রাইস থাকছে মাত্র দুশো টাকায় এত সুন্দর একটা ওয়ান পিস পাচ্ছ, পুরোটাই কিন্তু ওপেন করতে পারবে বাটন গুলা।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হবে বডি।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে পাঞ্জাবি কলার ব্যান্ড,
ওকে, হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ, প্রত্যেকটা এখানে সুন্দর করে বাটন অ্যাড করা থাকছে। কাপড় থাকছে আরং কটনের মধ্যে।
এগুলো পাচ্ছেন মাত্র দুইশো টাকা।
প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। এগুলোর কিন্তু রং তোমরা চল্লিশ থেকে বিয়াল্লিশ পাবে।
বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
একটা থাকছে
এটা হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে পুরোটা ব্যাটন ওয়ার্ক করা আছে। এটার মধ্যে যে কালারগুলো আছে কালারগুলো দেখাচ্ছি।
নেক্সট, এইটা দেখো, এটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। আর প্রত্যেকটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
এই আরেকটা ডিজাইন, ডিজাইন চেঞ্জ হয়েছে আরেকটা ডিজাইন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিপ ব্লু এর মধ্যে পাবে।
এখানে আরো কিছু আছে, আরো কিছু রয়ে গেছে এখানে।
ও আচ্ছা ঠিক আছে, এইটা নায়রা কাটের মধ্যে পাচ্ছ।
এই যেমন হোয়াইটের মধ্যে এই নাইরা কাট সেমি লংটা হবে।
এটার বুকের পশনে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে ফুললি,
এগুলো আমাদের আগে ছিল সাড়ে তিনশো, এখন আপনারা পাচ্ছেন মাত্র দুইশো টাকা, স্টক কমে আছে এই জন্য।
একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পাচ্ছ। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম Maisha Home Tex চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো।